SREEJEE MISSION আয়োজিত শিক্ষা দর্পণে 2026-এ তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের স্বাগত জানাই। এর আগে আমরা কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছি। আজ আমাদের বিষয় ইতিহাস। এই পরীক্ষায় কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার জন্য একজন মাধ্যমিক পরীক্ষার্থী কোন কোন পন্থা অনুসরণ করবে, কিভাবে উত্তরপত্র লিখবে এবং প্রস্তুতি পর্ব সাঙ্গ করবে, এ বিষয়ে আমরা বিশেষ পরামর্শ পেতে চাইছি ইতিহাসের জনপ্রিয় শিক্ষক মাননীয় ধীমান বর্মন মহাশয়ের কাছে। আমরা তাকে স্বাগত জানাই। এবার অন্যান্য বিষয়ের মতো ইতিহাসেও পূর্ণমান 90। এই 90 নম্বরের পূর্ণমান কিভাবে বিন্যস্ত? বিকল্পমূলক প্রশ্ন কটা থাকে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মানে আমি প্রশ্নের বিভিন্ন ধরন এবং নম্বর বিভাজন, এটা কিরকম থাকে?
যারা 2026-এ এবছর মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের সবাইকে শুভকামনা জানিয়ে এই 2026-এর পরীক্ষার যে কোশ্চেন প্যাটার্ন বিগত বছরগুলোতে যেরকম করে থাকে মধ্যশিক্ষা পর্ষদের, সেটা বলছি। এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে হচ্ছে
20।
মান একে বিভাগ ক 20টি কোশ্চেন থাকে, তার মধ্যে চারটি অপশন থাকে, তার মধ্যে একটি নির্বাচন করতে হয়। ছাত্রছাত্রীরা প্রথমে খাতার উপরে লিখবে বিভাগ ক মাঝ বরাবর লিখে 1 নম্বর দেবে, একের 1.1 লিখবে, লিখে পূর্ণ বাক্যে উত্তর লিখবে না। ইতিহাসে প্রচুর লিখতে হয়, শুধু সঠিক উত্তরটি নির্বাচন করে লিখবে। এভাবে 20টা প্রশ্নের উত্তর লিখবে, এখানে কোনো বিকল্প নেই, 20টাই লিখতে হবে, এক্সট্রা কোনো নেই।
তার মানে এখানে যে বিকল্পগুলো থাকে নিশ্চয়ই ক, খ, গ, ঘ, ওরা এই ক, খ, গ এই ক্রমে লিখবে, নাকি ক লিখে যদি সঠিক উত্তর ক হয় তাহলে ক লিখে বিকল্পটাও লিখবে?
হ্যাঁ, ক লিখে বিকল্পটাও লিখবে।
হ্যাঁ, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে বাঙালি যারা, আমরা যারা লিখি, আমাদের শিক্ষার্থীদের ওই ঘ আর খটা একই রকম হয়, বিকল্প লেখাটাই ভালো।
হ্যাঁ, ক লিখে বিকল্পটাও লিখবে।
এই তো গেল 20 নম্বর। এরপর 16 নম্বরের প্রশ্ন থাকবে বিভাগ ক্ষয়ের। এর মধ্যে 5টি বিভাগ থাকবে, উপবিভাগ। প্রতিটি বিভাগ থেকে একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দাও। ছাত্রছাত্রীরা যদি একটা করে নির্বাচন করে তাহলে 5টা হচ্ছে। তাহলে আমরা যারা ছাত্রছাত্রীদের বলি, মানে 5টি বিভাগের প্রতিটা উত্তরই আমরা অ্যাটেন্ড করতে বলি। 16টার বেশি তাহলে 20টাই উত্তর অ্যাটেন্ড হয়ে যাচ্ছে। সেখান থেকে তাহলে 20 আর 16 ওখান থেকে তারা পেয়ে যাচ্ছে। 20 আর 16 হলো 36। এই বিভাগ ক্ষয়ের মধ্যে প্রথমে থাকবে হচ্ছে এক কথায় প্রকাশ, ওটা শুধুমাত্র একটি বাক্যে উত্তর লিখতে হবে। তারপর থাকবে ঠিক ভুল নির্ণয় করো, সেটা শুধু ঠিক কিংবা ভুল লিখতে হবে,
মানে বাক্যটা লেখার দরকার নেই, তথ্যটা লিখবার দরকার নেই।
না, দরকার নেই, শুধু নাম্বারটি দিয়ে ঠিক কিংবা ভুল লিখতে হবে। তারপর থাকবে স্তম্ভ মেলাও। স্তম্ভটা ক স্তম্ভটা সিরিয়ালি লিখবে, খ স্তম্ভটা অ্যারো চিহ্ন দিয়ে সঠিক স্তম্ভর যে উত্তরটা সেটা পাশ দিয়ে লিখবে। অনেক ছাত্রছাত্রীরা কি করে, অ্যারো চিহ্ন এভাবে এমন এমন করে উপর নিচ করে দেয়, কোন অ্যারো গিয়ে কোথায় লিখেছে সেটা সঠিক নির্ণয় করা সম্ভব হয় না।
মানে এক্ষেত্রে একজন শিক্ষার্থীর করণীয় কি, কি করলে পরে তার উত্তর স্পষ্ট হবে?
এক্ষেত্রে শিক্ষার্থী ক স্তম্ভের সিরিয়ালগুলো পরপর লিখে যাবে, খ স্তম্ভগুলো যেটা সঠিক হবে তার কয়েক এক নাম্বারের পাশে যেটা সঠিক হবে অ্যারো চিহ্ন সোজা স্ট্রেট রেখে লিখবে
আমার পরামর্শ পেলাম এরকম যে ক স্তম্ভ পরপর লিখে গেলাম, প্রশ্নপত্রে যেমন আছে তেমন। এবার এক নম্বরের সঙ্গে কোনটা সঠিক উত্তর সেটা পাশাপাশি লিখবে একদম, এবং সরাসরি একটা তীর চিহ্ন দেবে।
পাশাপাশি। হ্যাঁ, সরাসরি একদম অ্যারো চিহ্ন একটা দেবে।
মানে এভাবে হিজিবিজি করে কাটাকুটির কোনো অর্থ হয় না, তাই না? এটি নিরাপদ। তারপর
এরপর থাকবে মানচিত্র। মানচিত্র একটা দিয়ে দেওয়া হবে ওদেরকে। মানচিত্রে ওরা নিজেরাই চিহ্নিত স্থানগুলোকে অঙ্কন করবে, অঙ্কন করে ওখানেও অ্যারো চিহ্ন দিয়ে মানচিত্র করতে পারে, কিংবা নিচে বক্স করে ক খ গ দিয়ে মানচিত্র চিহ্নিত স্থানটা লিখতে পারে।
আচ্ছা, মানে প্রথমে আমি উত্তরের ক্রম অনুযায়ী ক খ গ ঘ লিখে দিলাম, ওটা গোল বা কোনো বক্স করে দিলাম, নিচে সেটা কোন জায়গা সেটা উল্লেখ করে দিলাম।
হ্যাঁ, সেটা উল্লেখ করতে, সেটাও করতে পারে, কিংবা মানচিত্রে ওই অ্যারো চিহ্ন দিয়ে মানচিত্র, ভারতের মানচিত্র থাকে এবং যে ঘটনাক্রমগুলো থাকে তার মধ্যে থেকেই থাকে, হ্যাঁ, যেমন দিল্লি চিহ্নিত করতে হয়, কিংবা মহাবিদ্রোহের একটি কেন্দ্র ব্যারাকপুর, কিংবা নীল বিদ্রোহের একটি কেন্দ্র, অন্যতম কেন্দ্র নদিয়া, এভাবে উল্লেখ করতে হয়, সেটাও থাকতে পারে। কিংবা সাঁওতাল বিদ্রোহের এলাকা যদি থাকে তখন এলাকাটা নির্দিষ্ট করে গোল করে চিহ্নিত করতে হয়, কিংবা দেশীয় রাজ্য জুনাগড়, তখন পুরো রাজ্যটাকেই চিহ্নিত করে দিতে হবে। এই তো গেল প্রথমে এক কথায় প্রকাশ বিভাগ ক্ষয়ে, তারপর ঠিক ভুল, তারপর হচ্ছে স্তম্ভ মেলাও, মানচিত্র, এরপর থাকবে বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি ব্যাখ্যার ক্ষেত্রে একটা বিবৃতি দেওয়া থাকবে, ব্যাখ্যাটা শুধু ছাত্রছাত্রীরা ব্যাখ্যাটা শুধু তুলে ধরবে, নাম্বার দিয়ে ব্যাখ্যাটা তুলে ধরবে। তাহলে 20 এমসিকিউ বিভাগ কয়ে, বিভাগ ক্ষয়ে হচ্ছে বিকল্প উত্তর, 5টি বিভাগ থেকে মোট 16টি। আমরা ছাত্রছাত্রীদের বলি 20টা করাই বাঞ্ছনীয়। এবার ওখানে 16 হলো, 20 আর 16 হচ্ছে 36। এবার বিভাগ গ।
আচ্ছা, বিবৃতি ব্যাখ্যা এখানে কটি শব্দ বা বাক্য লিখতে হয়?
বিবৃতি ব্যাখ্যায় শুধু ব্যাখ্যাটা তুলে ধরতে নাম্বার দিয়ে, না।
ওখানে কোনো বাক্যের ব্যাপার নেই? আচ্ছা আচ্ছা, এবার ক খ গ বিভাগে কি আসে?
হ্যাঁ, গ বিভাগে হচ্ছে হলো দু তিনটি বাক্যে উত্তর দাও, মান 2-এর 11টা প্রশ্ন আসে, ওখানে আবার 16টা প্রশ্ন দিয়ে দেয়। ওই 16টা প্রশ্নের মধ্যে যে কোনো 11টা প্রশ্নের উত্তর ছাত্রছাত্রীদের লিখতে হয়। তাহলে 11 × 2 = 22, তাহলে 20, 16, 36 এবং 22, এই হলো টোটাল 58 নম্বর।
58 নম্বর। এবার এই শব্দ বাক্য সীমা দুটি থেকে তিনটি, তার মানে আমি সর্বাধিক তিনটি বাক্য লেখাই ভালো।
তিনটি বাক্য, হ্যাঁ, সর্বাধিক তিনটি বাক্য লেখাই ভালো। ইতিহাসে যেহেতু প্রচুর লিখতে হয়, ছাত্রছাত্রীরা সঠিক সময়ের মধ্যে লেখা কমপ্লিট করে উঠতে পারে না, যার জন্য বেশি তথ্য দেওয়া ঠিক নয়, ভুল তথ্য দেওয়া ঠিক নয়, সঠিক তথ্য এবং দু তিনটি বাক্যের মধ্যে দেওয়াটা উচিত, বাঞ্ছনীয়। যেমন একটি উদাহরণ যদি দেওয়া যায় যে পরিবেশ বিষয়ের আন্দোলনের বিষয় থেকে মান দুইয়ের প্রশ্ন আসলো যে পরিবেশ ইতিহাস গুরুত্বপূর্ণ কেন, যে তখন উত্তর এভাবে করতে হবে যে বর্তমানে নতুন সামাজিক ইতিহাস চর্চার একটি অন্যতম বিষয় হচ্ছে পরিবেশ ইতিহাস চর্চা। 1970-এর দশক থেকে এই ইতিহাস চর্চা শুরু হয়েছে। এই ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেননা তারপর রোমান হরফে এক দিয়ে গুরুত্ব একটা লাইন লিখতে হবে যে বর্তমানে পরিবেশের অবনমন, পরিবেশ দূষণ প্রভৃতির ফলে মানব সভ্যতার সংকটের মুখী, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ পরিবেশ রক্ষা তাগিদ অনুভব করে বিভিন্ন পরিবেশ বিষয়ে আন্দোলন শুরু করেছে। পরিবেশ বিষয়ে আন্দোলন রোমান হরফে চেঞ্জ করে খ দিয়ে পরিবেশ বিষয়ের বিভিন্ন আন্দোলন জানার জন্য পরিবেশ ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ। এইভাবে যদি উত্তরগুলো করে,
মানে মূল কথাটুকু কেবল লিখবে।
লিখবে।
আচ্ছা, পরের বিভাগ কি থাকবে? গয়ে কি থাকবে?
এরপর তাহলে 58টা কোশ্চেন হয়ে গেল। এরপর মান 4-এর 6টি প্রশ্ন থাকবে। বিভাগ ঘয়ের 6টি প্রশ্ন থাকবে। এভাবে থাকবে যে প্রতিটি উপবিভাগ থেকে একটি করে মোট 6টি প্রশ্নের উত্তর দাও, সেখানে 8টি প্রশ্ন থাকবে। 6টি লিখতে হবে 4 নম্বরের। সেখানে কোনো ভগ্নাংশ নম্বর নেই, পূর্ণ মান হচ্ছে 4। 2 + 2 বা 3 + 1 এরকম কোনো ব্যাপার নেই।
মানে ওই সরাসরি 4 নম্বর, কেননা একের প্রশ্নগুলো আগে প্রচুর তারা লিখেছে।
লিখেছে,
মানে এটা অনেকটা ব্যাখ্যামূলক প্রশ্ন।
ব্যাখ্যামূলক প্রশ্ন একদম মান 4-এ লিখতে হবে। এখানে বাক্য থাকে হচ্ছে 7-8টি বাক্য উত্তর দাও। কোনো বা ছাত্র বা ছাত্রী সঠিকভাবে লিখতে গেলে 12-13টা বাক্যের মধ্যে উত্তরটা করাটাই বাঞ্ছনীয়।
8টা বাক্যে যদি সম্ভব নাও হয় সেটা মাথা ব্যথার কারণ নয়, আমি 10-12টা বাক্য পর্যন্ত
লিখতে পারি। এবং এখানে লিখতে গিয়ে প্রথমে ভূমিকা বা সূচনা, তারপর মূল বিষয়গুলো, তারপর লিখে একটা মূল্যায়ন। ইতিহাসের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সময়টা দেওয়া। ভূমিকার মধ্যে ঘটনাক্রমটি কবে ঘটেছে বা কি সেটা সময় উল্লেখ করে দিয়ে খুব ভালো হয় একটা সূচনা যদি করা যায়, এবং মূল্যায়নে কোনো ঐতিহাসিকের মতামত দিয়ে যদি শেষ করা যায় তাহলে উত্তরটি মনোগ্রাহী হয়ে ওঠে। কোনো ছাত্র বা ছাত্রী কোনো পয়েন্ট যদি মনে না থাকে, তাও যদি মনে না থাকে তবে ও যদি পরপর ঘটনাক্রমগুলো বিষয়গুলো যদি লিখে যায় তবুও কিন্তু নম্বর সে পেতে পারে বা পাবে।
আচ্ছা, এবার মাধ্যমিক 2026-এ কোন কোন বিষয়গুলোর উপর তারা বেশি গুরুত্ব দেবে?
না, আরেকটু বিষয় বলি, এখনো তো 90 মার্কস কমপ্লিট হলো না। তাহলে 58 আর হলো 24, এই হলো আপনার হলো 82, আর 8 নম্বর থাকছে। এই 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে এখানে তিনটি প্রশ্ন থাকে। বিভাগ ওখানে বলা থাকে যে 15-16টি বাক্যে উত্তর দাও, যে কোনো একটি, সেখানে 5 + 3 থাকতে পারে কিংবা একটি পূর্ণ মান 8-এর প্রশ্ন থাকতে পারে। তার মধ্যে যে কোনো একটি ছাত্র বা ছাত্রী যেটা খুব ভালো হয়েছে তারা সেটা লিখতে পারে।
এমন কি বিষয় আছে যেগুলো পূর্ণমান 8, আর যেটা ভেঙে দেওয়া হলো 3 যোগ 5, 3 যোগ 5 এই ধরনের প্রশ্নগুলো উত্তর করলে কি তুলনামূলক নম্বর পাওয়ার সম্ভাবনা বাড়ে?
হ্যাঁ, তুলনামূলক নম্বর পাওয়ার সম্ভাবনা বাড়ে সেই প্রশ্ন উত্তরগুলোর ক্ষেত্রে।
মানে আমার লক্ষ্য হবে হচ্ছে, আমার যেহেতু যখন আমি যখন পরীক্ষা দিতে বসবো, আমার লক্ষ্য হবে সবচেয়ে বেশি নম্বর আমার মার্কশিটে তুলে আনা।
হুম
তার মানে অনেক বেশি ভালো হবে যদি তারা মান যেখানে ভাগ করা আছে সেই প্রশ্নগুলো উত্তর করে, যদি সেগুলো আমার জানা থাকে, তাই তো?
হুম হুম। হ্যাঁ,
আচ্ছা, আর উত্তরপত্রগুলো কিভাবে একজন শিক্ষার্থী লিখলে পরে পরীক্ষকেরই সুবিধা হয়, শিক্ষার্থীর?
শিক্ষার্থীদেরও সুবিধা হয়, পরীক্ষার্থীদের সুবিধা হয়। আর একটা উদাহরণ যদি দেখানো যেতে পারে, উদাহরণ উত্তরপত্র লেখার ক্ষেত্রে এইরকম একটি মধ্যশিক্ষা পর্ষদ থেকে এরকম একটি পৃষ্ঠা ছাত্রছাত্রীদের উত্তরপত্র দেবে আর কি।
হুম হুম।
তার মধ্যে এখানে West Bengal Board of Secondary Education লেখা থাকবে, সাবজেক্ট, যেদিন যে সাবজেক্টের পরীক্ষা সেটা লিখবে, নাম, registration number, language in which written by, এখানে বেঙ্গলি লিখবে। লেখার পর এখানে কতগুলি ইনস্ট্রাকশন থাকবে, সেটা পূর্ণ পড়ার কোনো বিষয় নেই, সেগুলো পড়ারও কোনো দেখে নেবে একটু ব্যাস। তারপর তাহলে এই পৃষ্ঠাটা চলে গেল। পরের পৃষ্ঠাটায় ছাত্রছাত্রীরা মার্জিন করবে, সুন্দর করে মার্জিন করবে পরের পৃষ্ঠাটা। এখান থেকে লেখা শুরু করবে, কিংবা সময়ের অভাবে ছাত্রছাত্রীরা ভাঁজ করেও দিতে পারে। এখান থেকে উত্তরপত্র লেখা শুরু করবে, লিখতে লিখতে মার্জিন উত্তরপত্র যখন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পূর্বেই যখন এই পৃষ্ঠাটা লেখা শুরু করবে, ইতিহাসে যেহেতু স্যার অনেক প্রশ্ন লিখতে হয়, তার জন্য বেশিরভাগ ছাত্রছাত্রীরই অতিরিক্ত উত্তরপত্রের প্রয়োজন অনুভব করে এবং অতিরিক্ত উত্তরপত্র ছাত্রছাত্রীরা সংগ্রহ করে তারা লেখেও। তখন যখন অতিরিক্ত উত্তরপত্র নেবে, প্রথমটা যখন নেবে, প্রথম উত্তরপত্রটা পরিদর্শক শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে তখন যখন নেবে, তখন প্রথম উত্তরপত্রটা নেওয়ার পর ওখানে যাতে পরীক্ষার শেষের 15 মিনিট আগে ছাত্রছাত্রীদের হতভম্ব হতে না হয়, কিং কর্তব্য বিমূঢ় হতে না হয়, তার জন্য প্রথম পত্রটার মধ্যে 1 লিখবে, হলো গোল করে দেবে। আর মূল উত্তরপত্রটা মধ্যে লিখবে 1+, এইভাবে নেবে। এইভাবে অনেকগুলোই লিখতে যেহেতু হয়, এভাবে 4টি 5টি বা 2টি বা 3টি উত্তরপত্রের অতিরিক্ত উত্তরপত্রের প্রয়োজন হয়। তখন যখন দ্বিতীয় উত্তরপত্রটা নেবে, লুজ শিটটা, 2 গোল করে দেবে, 3, 4 এইভাবে করে দেবে। এটা সুবিধা হবে কখন? যখন 15 মিনিট আগে খাতা বাঁধতে বলবে, তখন কোনটার পর কোনটা করেছে সেটা করতে গিয়ে যাতে ছাত্রছাত্রীরা অসুবিধায় না সম্মুখীন না হয় এবং যাতে হতভম্ব না হতে হয় যে কি করবে, কিভাবে কোনটার পর কোনটা বাঁধবে, এরকম করে তখন গুছিয়ে নেবে যে 1 কোথায় আছে, 1, 1-এর পরে 2, 2 এর পর 3, এইভাবে দিয়ে 3 4 4 এইভাবে দিয়ে ছাত্রছাত্রীরা মূল খাতার পেছনে দিয়ে নেবে, দিয়ে এভাবে তারপর একটু বড় ফুটো করাই থাকে, পেন দিয়ে বা পেন্সিল দিয়ে এরকম করে ফুটো করে ফুটোগুলোকে মিলিয়ে নেবে, একটু ফুটোটাকে বড় করে দেবে। দেওয়ার পর এভাবে বড় করে নেওয়ার পর এখানে সুতো ঢুকিয়ে দিয়ে বাঁধটা শিখতে হবে যে কিভাবে সে বাঁধবে, শক্ত করে বা বাঁধনটা, সুতোর বাঁধনটা শিখতে হবে। কোনো কেউ তাকে বেঁধে দেবে না, তাকেই তার উত্তরপত্রটা তাকেই বাঁধতে হবে, এইভাবে করতে হবে।
আচ্ছা, তাহলে আমরা যেটা দেখলাম যে আমি যখন লুজ শিট নিচ্ছি, মূল উত্তরপত্রের ডান দিকের উপরের দিকে একদম সেখানে কিন্তু লুজ শিট নাম্বার, হ্যাঁ, লুজ শিট নাম্বার, আমি একটা করে লুজ শিট নিচ্ছি, 1+ দিচ্ছি এবং শেষে ধরা যাক আমি 5টি লুজ শিটস নিয়েছি, সমান সমান শেষে 5 লিখে দিলাম।
এরকম,
তাহলে হিসেব থাকলো আমার 5টি আছে
মূল খাতার সঙ্গে,
মূল খাতার সঙ্গে। আর লুজ শিটগুলো প্রথমেই দাগ দিয়ে দিচ্ছি, আমি দেখে দিচ্ছি কোনটা 1 নাম্বার, কোনটা 2 নম্বর, কোনটা 3 নম্বর, কোনটা 4, কোনটা 5, তাহলে মেলাতেও আমার সুবিধে হচ্ছে। তাহলে আমরা ইতিহাসের ক্ষেত্রে দেখলাম যে স্তম্ভ মেলানো, এক্ষেত্রে মাস্টারমশাই একটু কার্যকরী পন্থা দিলেন। একটা বিষয় আশ্বস্ত করলেন, যেখানে 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও, সেক্ষেত্রে আমরা 3টি বাক্য লিখতেই পারি, কিন্তু যেখানে বাক্য কথা বলা হচ্ছে 8টি বাক্যে উত্তর দাও, 7-8টি, সে জায়গায় যদি 8টি বাক্যে নাও হয়, আমরা 2-1টি বাক্য বেশি লিখলেও মহাভারত অশুদ্ধ হচ্ছে না, যেহেতু বিষয়টি ইতিহাস বর্ণনামূলক। আর ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে আমরা যে চিহ্নগুলো দিচ্ছি, যে সাংকেতিক চিহ্নগুলো মানচিত্রে দিচ্ছি, সেখানে আমরা ক খ গ ঘ করে দিয়ে গেলাম, আর পরে নিচে কোনটা কোন স্থান সেটা স্পষ্ট ভাষায় উল্লেখ করলাম। আর কালি ব্যবহার নীল কালো,
কালি, নীল কালি কিংবা কালো কালি। কালো কালি দিয়ে যদি পয়েন্ট করো তাহলে নীল কালি দিয়ে লিখবে, নীল কালি দিয়ে যদি পয়েন্ট করো কালো কালি দিয়ে লিখবে। পয়েন্ট যেগুলো আছে সেগুলো একটু বক্স যদি বানিয়ে দেয়, প্রেজেন্টেশনটা সুন্দর করে দেবে যাতে খাতার
হ্যাঁ, কারণ খাতার পরিষ্কার পরিচ্ছন্নতা এটা একটা গুরুত্বপূর্ণ শর্ত পরীক্ষার ক্ষেত্রে।
এবং একটি অক্ষর আরেকটি অক্ষরের ওপর না চেপে বসে, একটু ফাঁকা ফাঁকা করে, দুটো লাইনের মাঝখানে যেন 1-1.5 আঙ্গুল গ্যাপ থাকে, একটু ফাঁকা ফাঁকা করে উত্তরগুলো ছাত্রছাত্রীরা লিখবে।
আমরা একদম আজকের ইতিহাস বিষয়ক পর্যালোচনার অন্তিম লগ্নে এসে পৌঁছেছি। আমরা জানলাম যে একটি শব্দের সঙ্গে আরেকটি শব্দ যাতে জুড়ে না যায়, দুটি বাক্যের মধ্যে যাতে পর্যাপ্ত ফাঁক থাকে, আমার পয়েন্টস গুলো যদি কালো কালিতে লিখি, মূল লেখা মূল উত্তর আমি নীল কালিতে লিখব, বা এর ঠিক উল্টোটা, নীল কালিতে যদি পয়েন্ট করি কালো কালিতে লিখব। একটি উত্তর শেষ করে পরের উত্তরে আসার ক্ষেত্রে একটা পর্যাপ্ত ফাঁক দেব যাতে সুবিধা হয় আমার। আর চেষ্টা করব মার্জিন দিয়ে নেবার আগে, তাই না?
হ্যাঁ, মার্জিন দিয়ে নেবার, মার্জিন দিয়ে নেবার। আর আরেকটা বিষয় বলছি যে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত যাওয়াই ভালো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, উত্তর না করাই ভালো, উত্তর না করাই শ্রেয়।
বিক্ষিপ্ত হয়ে উত্তর না
এবং যেহেতু অনেক প্রশ্ন লিখতে হয়, ছাত্রছাত্রীরা কি করে যে দুইয়ের প্রশ্নে 11টা লিখতে হয়, অনেক সময় 11টা ঠিকঠাক করেছি কিনা, হয়তো 10টা বা 8টা বা 9টা করতে গিয়ে 11টা হয়েছে, উত্তর প্রশ্নপত্রে দাগিয়ে দিয়েছে 11টা, উত্তরপত্রে 11টা করেনি, সেটা তাকে মিলিয়ে নিতে হবে, করবে তারপর দাগাবে। একটা কমপ্লিট হবে এক দাগাবে প্রশ্নপত্রের মধ্যে, দুটো হবে দুটো দাগাবে, এভাবে 11টি প্রশ্ন মান দুইয়ের ক্ষেত্রে করবে। অতিরিক্ত না করাই বাঞ্ছনীয়, সময়ের প্রচন্ড অভাব। আর মান চারের ক্ষেত্রে ছটি লেখাই যথাযথ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা পর্যালোচনা আজ এখানেই শেষ করছি। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মাস্টারমশাই ধীমান বর্মন মহাশয়কে। আশা করি তাঁর পরামর্শ, তাঁর অভিজ্ঞতা আহরিত তথ্য তোমাদের কাজে লাগবে। মাধ্যমিক 2026 তোমরা কুশলতার সঙ্গে, দক্ষতার সঙ্গে দিতে পারবে এবং তোমাদের যে সামর্থ্য, সে সামর্থ্য অনুযায়ী তোমরা ইতিহাসে ভালো ফল করবে, এই প্রত্যাশা নিয়ে আজকের পর্ব শেষ করছি। ধন্যবাদ।